কিভাবে চিলি চিকেন রান্না করলে একদম চাইনিজ রেস্টুরেন্টের মতন স্বাদ হবে এই রেসিপিতে জেনে নিন। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। Hi everyone, welcome to my channel, আমি দোয়েল। সবার প্রথম আমি 750 চিকেন নিয়েছি এবং চিকেনের পিসগুলোকে আমি মোটামুটি মাঝারি আকারে কেটে নিয়েছি ও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা নিয়েছি বোনলেস চিকেন আর কিছুটা নিয়েছি উইথ বোন। আপনারা চাইলে শুধুমাত্র বোনলেস চিকেন দিয়েও কিন্তু চিলি চিকেনটা তৈরি করতে পারেন। তো সবার প্রথম আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলেবুর অর্ধেকটা কেটে নিয়ে আমি পুরো রসটা নিংড়ে চিকেনের মধ্যে দিয়ে দেব। পাতিলেবুর রসটা ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা বাদে আমি ফেরত এলাম। এবার আমি দেখব চিকেনের মধ্যে এই যে লেবুর ম্যারিনেশনটা করে রেখেছিলাম তার ফলে কতটা জল বেরিয়ে এসছে। এই জলটাকে কিন্তু আমি ফেলে দেব। চিকেনের মধ্যে যে জলটা ছিল সেটা আমি কিন্তু পুরোটাই ঝরিয়ে ফেলেছি। অন্য একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব। এরকম করার কারণ হচ্ছে, কারণ গরমকালে কিন্তু ডিম খারাপ বেরোয়, তাই আমি চিকেনের মধ্যে দেওয়ার আগে অন্য একটা বাটিতে নিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। এই ফেটানো ডিমটা এবার আমি চিকেনের মধ্যে পুরোটাই দিয়ে দেব। তার সঙ্গে দেব 1 টেবিল চামচের মতন আদা রসুন বাটা, হাফ চা চামচ দেব আমি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। এটা দেব খুব সুন্দর চিকেনের কালারটা ভাজার পর কিন্তু আসবে। হাফ চামচ নুন দিয়ে দেব, 2 চামচ কর্নফ্লোর আর 1 চামচ দেব ময়দা। এখন সব উপকরণগুলো ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে ময়দা, কর্নফ্লোর আর মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে কোট হয়ে যায়।
উপকরণগুলো খুব ভালোভাবে চিকেনের মধ্যে মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নেব, তবে এটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, জাস্ট আমি 2 টেবিল চামচের মতন তেল নিয়ে নেব, সাদা তেল। তেল গরম হয়ে এলে একে একে চিকেনের টুকরোগুলোকে আমি বেশ বাদামি করে ভেজে নেব। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে, তবেই কিন্তু চিকেনের ভেতর পর্যন্ত সেদ্ধ হবে। হাই ফ্লেমে ভাজলে চিকেনগুলো বাইরে থেকে হয়তো বাদামি হয়ে যাবে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তাই এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে। চিকেনের এক পিঠগুলো খুব বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে অপর পিঠটাও একইভাবে বাদামি করে ভেজে নেব। আর দেখুন, এটা মিডিয়াম ফ্লেমের জন্য কিন্তু চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধও হয়ে যাচ্ছে। চিকেনগুলো খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। চিকেনগুলো খুব সুন্দর বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি 1 চামচের মতন কর্নফ্লোর নিয়ে নেব এবং জল দিয়ে সেটাকে ভালো করে আমি গুলে নেব। চিলি চিকেন রান্না করার আগে আমি কিছু জিনিস কিন্তু রেডি করে রাখবো, যেগুলো রান্নার সময় ঝটপট আমি ব্যবহার করতে পারি। কর্নফ্লোরের ঘোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি সসের একটা ঘোল রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিলাম, মধ্যে আমি নেব 3 টেবিল চামচের মতন টমেটো সস।
1 টেবিল চামচ নেব আমি রেড চিলি সস। আপনারা চাইলে এখানে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারেন। হাফ টেবিল চামচ ডার্ক সয়া সস, 1 টেবিল চামচ ভিনিগার। এর মধ্যে কিছুটা জল দিয়ে নেব এবং ভালো করে গুলে আমি সসের ঘোলটা রেডি করে রাখবো। এগুলো আগে থেকে রেডি করে রাখলে কি হয়, রান্নার সময় খুব তাড়াতাড়ি এগুলো হাতের কাছে পেলে খুব সুবিধা হয় কাজে। তাই এগুলো আমি রান্নার আগে কিন্তু তৈরি করে রাখি। সসের ঘোলের মধ্যে আমি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এতে কিন্তু চিলি চিকেনের কালারটা দারুণ আসে। এটাও আমি ভালো করে গুলে নেব। চিলি চিকেনের জন্য যে ভেজিটেবলগুলো লাগবে সেগুলো আমি আগে থেকে কেটে রেখেছি। আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে 4 টুকরো করে এর পাপড়িগুলো এরকম ছাড়িয়ে নিয়েছি। একটা বড় সাইজের ক্যাপসিকামকে আমি বেশ বড় বড় টুকরো করে এমনি কেটে নিয়েছি ডায়মন্ড শেপে। 10-12টা রসুনের কোয়া আমি এভাবে ছোট ছোট করে চপ করে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। 4-5টা লাল কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি এক টুকরো আদা, যেটাকে আমি খুবই ছোট ছোট করে চপ করে নিয়েছি। আপনারা চাইলে এগুলো কিন্তু পেস্ট করেও নিতে পারেন। আর নিয়েছি সামান্য একটু ধনেপাতা। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে চিকেন ভাজার তেলটা আমি নিয়ে নেব আর তার সঙ্গে আরও 1 টেবিল চামচের মতন আমি সাদা তেল নিয়ে নেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে দেব এবং 1 মিনিটের মতন আমি হাই ফ্লেমে ভেজে নেব। আদা আর রসুনটাকে 1 মিনিটের মতন ভাজার পর দিয়ে দেব আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে হাই ফ্লেমে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম লো করা চলবে না, তাহলে কিন্তু এই সবজিগুলো নিবড়ে যাবে এবং এগুলোর মধ্যে কোনো ক্রাঞ্চিনেস থাকবে না। তাই এগুলোকে হাই ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। পুরো চিলি চিকেনটাকে কিন্তু হাই ফ্লেমে রান্না করতে হবে। 2 মিনিটের পর ক্যাপসিকাম পেঁয়াজটাকে ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম লাল কাঁচা লঙ্কাগুলো এবং এটাকেও ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব।
ভালো করে সবজিগুলোকে 2 মিনিটের মতন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সসের ঘোলটা। সসের ঘোলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দেব, কারণ সসের মধ্যে কিন্তু লবণ থাকে আর চিকেনগুলোকেও কিন্তু আমি ভালো করে নুন দিয়ে ভেজে নিয়েছি, তাই এখানে নুনের পরিমাণটা একটু অল্প দিলাম। আর দেব 1 চামচের মতন চিনি। এই সসের যে টকের ভাবটা সেটাকে যাতে ব্যালেন্স করতে পারে তার জন্য 1 চামচ আমি চিনি দিলাম। এবার ভালো করে এটাকে আমি 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। সস ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে সবজি আর সসের মধ্যে ভালো করে 2 মিনিটের মতন কষিয়ে নিতে হবে, যাতে এর ফ্লেভারটা চিকেনের মধ্যে ঢুকে যায়। 2 মিনিটের মতন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 বাটির মতন আমি জল দিয়ে দিলাম এবং এটাকে আমি ফুটতে দেবো। এবার চিলি চিকেনের গ্রেভিটা যাতে ঘন হয় তার জন্য আমি কর্নফ্লোরের যে ঘোলটা গুলে রেখেছি সেটা আমি দিয়ে দেব। এটা দেওয়ার পরপরই দেখবেন যে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার ভালো করে আমি হাতা দিয়ে একবার নেড়ে দেব এবং এটাকে একবার ফুটিয়ে নেব। কর্নফ্লোরের ঘোলটা দেওয়ার জন্য দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। একবার ফুটিয়ে নিয়েছি এবং চিলি চিকেন আমার রেডি হয়ে গেছে। এরপর থেকে আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার গরম গরম চিলি চিকেন পরিবেশন করুন ফ্রায়েড রাইস, পোলাও কিংবা রুটি পরোটা, রুটির সঙ্গেও এটা খাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।